রেডি, ক্যামেরা রেডি, আপনার চালু করুন।
ভিডিওটা তোমরা দেখো।
ফোন নাম্বার, ফোন নাম্বার দেওয়ার বাড়িতে।
এই দেখো, দেখো দেখো কি অবস্থা দেখো।
এদের চলে সমাজের অবস্থা, সমাজের অবস্থা, ভালোবাসা করেছি আমরা, আমরা কি কি করছে ভালোবাসা।
এই অবস্থা তোমাদের জন্য।
ঠিক কি বলবো তো? হে রে বাপ টিঙ্কু কাকা, তুই এতিয়া আরো কি করলি? বুড়া বয়সে কাকিটাকে সদিন ঘেরা নিলি তো তোকে রে বাপ একটা সেই লেভেল দিয়ে দিছি সাউরি। হ্যাঁ ও টিঙ্কু ঘুরে, তোমার তো চেহারা দেখে বোঝা যাবো যে তুমি হয়ে গেছো আধ বুড়া। হ্যাঁ, আর ঘর যাও, বউটে তোমাকে পিঠে করে দিবে গুঁড়া গুঁড়া। ডুঙ্গুরিকে ধারে ধারে ভালো দেখো বাবলা ঝুড়ের বন, ডুঙ্গুরিকে ধারে ধারে বাবলা ঝুড়ের বন। আর দেখো বন্ধুরা, টিঙ্কু খুড়ার বুড়া যৌবন কেমন হদ হতাশে যৌবন। তো টিঙ্কু খুড়া, মায়া ছেলে মেয়া ছেলে করিস না, মেয়ার ভেলকি মরে গেছে লঙ্কার রাজা রাবণ। মিয়া ছেলে মিয়া ছেলে করিস না, মিয়া ছেলের জন্য মরিয়ে গেছে লঙ্কার রাজা রাবণ। বুড়া বয়স হয়ে আর কেমন জাগিয়ে গেছে বুড়া যৌবন। তো টিঙ্কু খুড়া, তোমার তিন চার বছর তো ভালোই বাপ ইউটিউবে রাত জ্বালালে, ইয়ার পর তোমার কি বুড়া বয়সও খুলাই গেল যৌবন? তুমি তো এই বুড়া বয়সও একটা জুতা নিলে পনেরো ষোলো বছরের কচি কদমের কলি, তোমরাকে দেখি একটা দিন দিয়েছি হাত তালি।
এই যে এই যে এটা তুমি কি দেখছো?
টিঙ্কু খুড়া, দিনের বেলায় ঝড় ঝড় জল পড়ে, রাইতে দেখায় জুসনুয়া।
এই যে এটাই।
দিনের বেলায় ঝড় ঝড় জল পড়ে আর রাইতে দেখায় জুসনুয়া। টিঙ্কু খুড়া, তোকে বলছি রে বাপ, এতদিন যা পারলিস করলিস, ইয়ার পরে কিন্তু আর রোজ ভিডিও বানাস নিয়া। তো হেব টিঙ্কু খুড়া, তুমি তো অনেক মেয়ে ছেলেকে করে দিয়েছো ভাইরাল, তোমাকে আর বাপ কি বলি আমি দিব গাল। সময়টা হয়ে গেল বিকাল বিকাল, তবে যাও দেখবে ঘর দিকে, তোমার জন্য কাকিমায়ে কুড়ে রাখিয়ে দিয়েছে সাড়ে তিন হাতের খাল।